চরম বিপদে পড়তে চলেছেন বিজেপির কেন্দ্রীয় মন্ত্রী তথা বঙ্গ বিজেপির রাজ্য সভাপতি Sukanta Majumdar সহ বিজেপি নেতারা। রাজ্যের শান্তি সম্প্রীতি বিঘ্নিত করার অভিযোগে তাদের বিরুদ্ধে ইতিমধ্যেই তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্যের নির্দেশে সোনারপুর উত্তর বিধানসভার বিধায়িকা ফিরদৌসী বেগমের সহযোগিতায় তৃণমূল ছাত্র পরিষদীয় নেতা সমরজিৎ কৃষ্ণ ব্যানার্জির নেতৃত্বে এদিন সুকান্ত মজুমদারের বিরুদ্ধে নরেন্দ্রপুর থানায় অভিযোগ দায়ের করা হয়। সম্প্রতি কেন্দ্রীয় মন্ত্রী তথা রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার ভিন রাজ্যের হিংসাত্মকমূলক ছবি এ রাজ্যের বলে দাবি করে নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন। শান্ত বাংলাকে এরূপ চক্রান্ত করে অশান্ত করার প্রচেষ্টায় লিপ্ত হওয়া রাজ্য বিজেপির সভাপতির বিরুদ্ধে দায়ের হয় এফআইআর।
আপনারা জানেন, বেশ কয়েকদিন ধরে পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে যে একটা ঘৃণ্য চক্রান্ত করে যে পশ্চিমবাংলার শান্ত পরিবেশ এবং যে সৌভ্রাতৃত্বপূর্ণ পরিবেশ, সেই পরিবেশকে নষ্ট করার চক্রান্ত হচ্ছে আমরা এসেছি এবং তারই একটা প্রমাণস্বরূপ হিসেবে আমরা দেখতে পেলাম এই যে পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে সাম্প্রদায়িক সম্প্রীতিকে নষ্ট করে পশ্চিমবাংলার শান্ত পরিবেশকে নষ্ট করা যে চক্রান্ত হচ্ছে, সেই চক্রান্তর পেছনে যে সরাসরি বিজেপি, আরএসএস এবং বিজেপির কেন্দ্রীয় এবং রাজ্য নেতৃত্বরা জড়িত, তার প্রমাণস্বরূপ আমরা পেয়েছি এই কয়েকদিন আগে মুর্শিদাবাদে হয়ে যাওয়া ঘটনা সহ এই বিজেপির সাংসদ Sukanta Majumdar তার অফিসিয়াল এক্স হ্যান্ডেল থেকে তিনি নটি ছবি পোস্ট করেন এবং নটি ছবি পোস্ট করে তিনি দাবি করেন এই নটি যে হিংসাত্মকমূলক ছবি, এই হিংসাত্মকমূলক ঘটনাগুলো পশ্চিমবাংলায় ঘটেছেন। তার মধ্যে চতুর্থী, সরস্বতী পূজা, রামনবমী, হোলি, দিওয়ালি, দুর্গাপূজা, হনুমান জয়ন্তী, দশেরা এবং সংক্রান্তি। ছবি যে পোস্ট করেছেন Sukanta Majumdar, আমাদের সাংসদ, বালুরঘাট লোকসভা সাংসদ এবং বিজেপি রাজ্য সভাপতি, এই নটি ছবির একটাও ছবি পশ্চিমবাংলার নয় এবং এই নটি ছবির মধ্যে একটাও ছবির সাথে পশ্চিমবাংলার কোনো ঘটনার মিল নেই এবং তা সম্পূর্ণভাবে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল ছাত্র পরিষদ এবং IT cell তারা এটা প্রমাণ করে দিয়েছেন। এবং নটি ছবি যে কোথা কোথাকার সেগুলো সব আছে। এই নটি ছবি ভারতবর্ষের অন্যান্য রাজ্যের বিভিন্ন ঘটনার, সিএ আন্দোলন থেকে শুরু করে এখানে আপনার গণেশ চতুর্থী যেটা বলেছিল সিএ প্রতিবাদের আন্দোলনের ছবি, হনুমান জয়ন্তীর যেটা ছবি বলেছিল পশ্চিমবাংলা সেটা কর্ণাটকের ছবি, দুর্গাপুজোর ছবি যেটা বলেছিল সেগুলো অধিকাংশ সিএ এনআরসির আন্দোলনের যে ছবিগুলো সেগুলো অন্যান্য রাজ্যের আসাম, গুজরাট, উত্তরপ্রদেশ সেখানকার ছবি, সেই ছবিগুলো পশ্চিমবাংলার হিংসাত্মক ছবি বলে যে Sukanta Majumdar পোস্ট করেছে, এটা সম্পূর্ণভাবে জেনে বুঝে এবং ইচ্ছাকৃত, যাতে এই ছবি দেখে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই হিংসাটা ছড়িয়ে যায় এবং এই হিংসার দাবানলে সারা বাংলা জ্বলতে থাকে এবং এই বাংলা জ্বললেই বিজেপির লাভ। তাই আমরা আজকে সুকান্ত মজুমদারের বিরুদ্ধে পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য নির্দেশ দিয়েছিলেন প্রতিটা বাংলার থানায় থানায় সুকান্ত মজুমদারের বিরুদ্ধে এফআইআর সংগঠিত করার জন্য। আমরা সোনারপুর উত্তর বিধানসভার বিধায়ক,
তিনি তো একজন কেন্দ্রীয় মন্ত্রী,
তিনি একদম তিনি কেন্দ্রীয় মন্ত্রী, তিনি সাংসদ, তিনি রাজ্য বিজেপির সভাপতি, তিনি এই উস্কানিমূলক এই বিভ্রান্তিমূলক ছবিগুলো পোস্ট করছেন। তার বিরুদ্ধে আমরা রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য এবং আমাদের সোনারপুর উত্তর বিধানসভার বিধায়ক মাননীয়া ফিরদৌসী বেগমের নির্দেশে আমরা এখানে এফআইআর করে গেলাম।
কি অভিযোগ করলেন আপনারা?
আমাদের বক্তব্য একটাই যে একজন রেসপন্সিবল সাংসদ, একজন মন্ত্রী এবং একজন বিরোধী দলের এই বাংলার সভাপতি এবং সর্বভারতীয় একটি দল, সেই দলের যিনি রাজ্য সভাপতি, তিনি এরকম হিংসাত্মকমূলক ছবি পোস্ট করে যে পরিবেশ নষ্ট করার চক্রান্ত করছেন, আমরা আমাদের জানিয়েছি যাতে এর বিরুদ্ধে খুব তাড়াতাড়ি এবং কঠোর শাস্তি যাতে ওনার হয় এবং এর পুঙ্খানুপুঙ্খ তদন্ত করে যাতে ওনাকে বিচারের আওতায় আনা হয়, সেই দাবি জানিয়ে আমরা থানায় এফআইআর করেছি এবং আমরা আশাবাদী।
পুলিশ কি কোনো আশ্বাস দিয়েছে?
পুলিশ আশ্বাস দিয়েছেন তারা তাদের সাধ্যমতো এটা তদন্ত করবেন এবং এগুলো ভেরিফাই করে ওনারা এই আমাদের যে অভিযোগ আছে সেই অভিযোগের ভিত্তিতে তিনি তারা তদন্ত করে এই অভিযোগের যতটা তারা পারবে তার সুরাহা আমরা করে দেবেন। আমরা পুলিশের উপর ভরসা রাখছি এবং পরবর্তী সময়ে আমরা সম্পূর্ণভাবে সাংগঠনিকভাবে আমরা আদালতের দোরগোড়ায় পর্যন্ত যাব, আমরা হাইকোর্ট সুপ্রিম কোর্ট পর্যন্ত আমরা যাব। তার কারণ একটা শান্ত বাংলার মাটিকে যেভাবে অশান্ত করার চক্রান্ত করছে তাতে আদতে কিন্তু বিজেপির কোনো নেতা মন্ত্রীর ছেলে বা তাদের পরিবারের কিছু হবে না, কিন্তু আম জনতা, দিন আনি দিন খাই মানুষ, যারা ঘর ছাড়া, যাদের বাড়ির লোক মারা যাচ্ছেন, তাদের পরিবার যে নিঃস্ব হয়ে যাচ্ছেন এবং যারা দিন আনি দিন খায় তাদের যে কাজ বন্ধ হয়ে যাচ্ছে, তাতে বাংলার প্রচণ্ড ক্ষতি হচ্ছে এবং সারা ভারতবর্ষ দেশের পৃথিবীর কাছে বাংলার সম্মান যেভাবে নষ্ট হচ্ছে, আপামর বাঙালি হিসেবে সর্বধর্ম সমন্বয়ের মানুষ আমরা ঐক্যবদ্ধভাবে এর বিরুদ্ধে লড়াই করছি। এবং এর সাথে সাথেই আমরা সারা বাংলার মানুষকে জানাতে চাই যে কোনো মতো কোনো মতে সোশ্যাল মিডিয়ায় পোস্ট হওয়া কোনো ঘটনাকে কেন্দ্র করে আপনারা উত্তেজিত হয়ে কোনো কাজ করবেন না যা আইন বিরুদ্ধ। আপনারা সম্পূর্ণ বিষয় জানবেন, বুঝবেন, তারপর নিজের মতামত দেবেন। তার কারণ বাংলার বুকে, পশ্চিম বাংলার বুকে বিজেপির একটা কেন্দ্রীয় চক্রান্ত চলছে, যে চক্রান্তের একটা মেসেজ হোয়াটসঅ্যাপে বিভিন্ন দিন ধরে ঘুরছে এবং যে মেসেজটাকে আজকে সম্পূর্ণভাবে আমাদের IT সেলের চেয়ারম্যান দেবাংশু ভট্টাচার্য তিনি প্রেস কনফারেন্স করে সেই যে মেসেজ, সেই মেসেজের বিশ্লেষণ করেছেন। আজকে পশ্চিম বাংলার বিভিন্ন বর্ডার এরিয়াতে এক অংশ বিএসএফের সহযোগিতায় অন্য দেশের লোক ঢুকিয়ে দিয়ে তাদের সেই রাজ্যে পশ্চিমবাংলার মাটিতে দাঙ্গা হাঙ্গামা করিয়ে তাদেরকে আবার বর্ডারের ওপারে পাঠিয়ে দেওয়া হচ্ছে। বিএসএফ কারা, বিএসএফ কার নেতৃত্বে চলে, ভারতবর্ষের বর্ডার কাদের নেতৃত্বাধীনে চলে, এই প্রশ্নটা আমরা সাধারণ মানুষের কাছে রাখতে চাই এবং সাধারণ মানুষকে এই প্রশ্নটা এই বিজেপির নেতা নেত্রীদের করার জন্য আমরা আমন্ত্রণ জানাই এবং তাদেরকে অনুরোধ করব।
এর পাশাপাশি আপনারা মুর্শিদাবাদের ঘটনা দেখেছেন, সেই মুর্শিদাবাদের ঘটনায় যারা গ্রেপ্তার হয়েছে তাদের যখন আইডেন্টিফিকেশান, আইডেন্টিটি কার্ডের ভেরিফিকেশান চলছে, সেখানে দেখা গেছে অধিকাংশ আমাদের রাজ্যের বাইরের রাজ্য থেকে এসে তারা এই রাজ্যে দাঙ্গা হাঙ্গামা পাকিয়েছে। তাহলে এরা কারা? এবং এরা অধিকাংশই বিজেপি শাসিত রাজ্য থেকে এসে পশ্চিমবাংলায় এই দাঙ্গা হাঙ্গামা পাকাচ্ছে। আজকে পশ্চিমবাংলার মাটি যত উত্তপ্ত হবে, যত আগুন হবে এবং এখানে যত লাশ পড়বে ততই বিজেপির লাভ এবং বিজেপি সেটাই চাইছে। বিজেপির কিন্তু পশ্চিমবাংলার মাটিতে মানুষের উন্নয়ন চায় না, তারা চায় লাশ। তাদের যত লাশ পাবে তত তাদের বলতে সুবিধা হবে। তাই হিন্দু মুসলিম উভয় মানুষকে, পশ্চিমবাংলায় বসবাসকারী সর্বস্তরের মানুষকে আমরা একটাই অনুরোধ করব, মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর ভরসা রাখবেন, শান্তিতে বিশ্বাস রাখবেন। সোশ্যাল মিডিয়ায় পোস্ট হওয়া বিজেপির নেতা নেত্রীদের দ্বারা উস্কানিমূলক বক্তৃতায় আপনারা উত্তেজিত হয়ে কোনো ঘটনা ঘটাবেন না। এই বিজেপি কিন্তু লাশের রাজনীতি করছে, সেই লাশ যেন আপনার পরিবারের কেউ না হয়, আপনার পরিবারকে সুরক্ষিত করার দায়িত্ব কিন্তু আপনার। যা মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন যে বাংলায় শান্তি, মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকার জন্য আমরা অনুরোধ করব এবং সম্পূর্ণভাবে এই বিজেপির হিংসাত্মকমূলক যে ঘটনা কাজ তারা যে চেষ্টা করছে তাকে রুখে দেওয়ার জন্য আমরা বাংলাবাসীর কাছে অনুরোধ করব। মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে, রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য এবং অবশ্যই সোনারপুর উত্তর বিধানসভার বিধায়ক মাননীয় ফিরদৌসী বেগম এবং সাংগঠনিক প্রধান জনাব নজরুল আলী মণ্ডল, যিনি এই বিধানসভার মধ্যে বাংলার অন্যতম প্রতীক হিসেবে তিনি প্রতিষ্ঠিত করেছেন। যে বিধায়ক একদিকে তিনি তিনি আমাদের নীল পুজোতে যেমন বাতি দিচ্ছেন, একদিকে যেমন ঈদে যেমন তিনি সিমাই বিতরণ করছেন, তিনি বজরংবলী পুজোর উদ্বোধন করছেন, তিনি রামনবমীর মিছিলও মানুষকে সঙ্গে নিয়ে ঐক্যবদ্ধ চলছেন, তিনি দুর্গাপুজোর সভাপতি হিসেবে দুর্গাপুজোর উদ্বোধন করছেন, তিনি কালী পুজোয় অঞ্জলি দিচ্ছেন। এটা বাংলার এটাই প্রতীক, তিনি বাংলার অন্যতম সম্প্রীতির প্রতীক ফিরদৌসী বেগম। আমরা চাই এরকম পরিবেশ বাংলার প্রত্যেকটা জায়গায় থাকুক, দেশের প্রত্যেকটা জায়গায় থাকুক। তাই এই পরিবেশ পেতে গেলে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা শুনে চলতে হবে। সবাইকে অনুরোধ করব শান্তি বজায় রাখুন, হিংসাত্মকমূলক ঘটনায় নিজেদেরকে জড়াবেন না।
আপনার নাম ও পরিচয়।
আমার নাম সমরজিৎ কৃষ্ণ ব্যানার্জি, পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য কমিটির সদস্য।